এগুলো দিয়ে পুরো রান্না করবো পাট শাক। এই পাট শাকগুলো বেছে নেবো। হ্যালো বন্ধু, এখন 6:30 6:45 বাজে। আজকে এই সকালবেলা এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমার এই গাছে জল দিতে উঠেছিলাম, গাছে সব জল টল দেওয়া হয়ে গেছে। তোমার গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানি। সকাল দেখো গাছে জল দেওয়া হয়ে গেছে। দেখো এখনের ওয়েদারটা দেখেছো? অনেক সময় বেলা করে যখন ছাদে উঠি রোদে তাকানোই যায় না। দেখো এখনকার পরিবেশটা দেখো এত সুন্দর। এই সময় আমি জল এখন ফুল তুলবো না, অনেক গাছে এখনও ফুল হয়ে যাবে। টাইম ফুলের গাছে দেখো সবে কড়ি অবস্থায় রয়েছে, আর একটু ফুটুক ওগুলো বড় হয়, আর একটু পরে উপরে আর একটু পরে এসে ফুল তুলে যাব। এখন গাছে জল দিলাম, এখন গাছে জল দিলাম। দেখো প্রত্যেকটা গাছে জল দেওয়া হয়ে গেছে। আর দেখেছো হাওয়া দিচ্ছে, আর এই সময় মানে ছাদে বসে থাকলেও প্রাণটা জুড়িয়ে যায়। আজকে মর্নিং ওয়াকে বেরোইনি, ওই জন্য তাড়াতাড়ি গাছে জল দিলাম। মর্নিং ওয়াক থেকে আসলে একটু গাছে জল দিতে দেরি হয়ে যায়, আর রোদ উঠে যায়। আর রোদ উঠে গেলে ছাদে আসলে খুব কষ্ট, মানে তাকানো যায় না ছাদে। আর এখনকার দেখো এখন কি সুন্দর, যাক এখনের পরিবেশটাও দেখো, প্রত্যেকটা গাছ আমার দেখো, এই গাছগুলোকে দেখলে সত্যি পুরো সবুজ সবুজ। এই গাছগুলো সব শুকিয়ে একদম ইয়ে হয়ে গেছিলো, নষ্ট, এরকম এরকম টাইপের। এটা ইয়েগুলোকে পরিষ্কার করা হয়নি, এখন ঠিক এরকমভাবে এগুলো সব আমি ছেঁটে দিয়েছিলাম। ওই সব গাছ ছেঁটে দেওয়াতে ওগুলো ভালোভাবে পরিষ্কারভাবে হয়েছে। আর ফুল সব ডালে ডালে করে ধরে গেছে, প্রত্যেকটা ডালে। তোমাদের আমি তো আগে মানে অনেক ছবি পোস্ট করেছি, তখন তোমরা অনেকে আমার বন্ধু ছিলে না, দেখতে পাওনি। আমি নতুনভাবে আবার সব আমার যে গাছের সব ছবি তো করা আছে, ওগুলো আমি সব আবার পোস্ট করব। দেখো আমি বিগত দিন আমার গাছ থেকে আমি কত ফুল পেয়েছি, আর খুব সুন্দর সুন্দর আমার অনেক অনেক জবা গাছ, আরও জবা গাছ যেগুলো অনেকগুলো জবা গাছ মারা গেছে, নেই এখন। আগে সাদা মানে তোমার সাদা জবা থেকে শুরু করে প্রত্যেকটা জবা আমি প্রতিটা জবা, আমার যে কটা জবা গাছে সব আমার যে কটা ফুল পেয়েছি এই পেয়েছি, আমি প্রতিটা ভিডিও মানে মানে ছবি তুলে তুলে আমার রাখা আছে, তোমাদের সাথে সব শেয়ার করব, দেখো তুমি, ঠিক আছে? বা আমার আরও অনেক বা কাজকর্ম রয়েছে সব সেগুলো করবো এখন। গুড মর্নিং আবার বলছি, তোমরা ভালো থেকো, আমরা তো বিন্দাস আছি, ভালো আছি। বন্ধু এই সকালে জল খাবারের জন্য আটাগুলো মেখে নেবো, আটা আর দিকে আলু ভাজা করবো। এই আলু ভাজা আটা মাখবো আর আলু ভাজা করবো। রান্না বান্নার তরকারিও সব কাটতে পারি না, সকালে একটা আগে করে নিই, আটাটা মাখি।
তো আমার আলু ভাজা করবো, এই আলুগুলো আছে, আলু ভাজা করবো। আলু পেঁয়াজগুলো কাটতে হবে, আলু আটাটা মেখে নিই। আর সকালের জন্য একটু আলু ভাজা করবো, সে আলুগুলো কেটে নিই। আর আজকে করবো হচ্ছে তোমার পাটের শাক। পাট শাক ফ্রিজে ছিল, নষ্ট হয়ে যাচ্ছে। পাট শাক রান্না করবো, পাট শাক। আর ডুমুরটাও আমি কেটে রেখেছিলাম, আমি ডুমুরটাও রান্না করবো। আগে সকালেরটা করে নিই, সকালের আলু ভাজা, দেখি আলু ভাজা একটু আটাও মাখা হয়ে গেছে, আটাটা মেখে নিয়েছি, আটা মাখা হয়ে গেছে। ওটা আগে আলুটা কেটে আজকে আলু ভাজাই করতে, মনে বললো তরকারি করো না, একটু আলু ভাজা করো, একটু আলু ভাজা রুটি করবো। পেঁয়াজটা ধুয়ে নিতে হবে, পেঁয়াজটা কেটে নেবো। এই তরকারি টরকারিগুলো বসিয়ে নিই, তারপরে শাকটা, পাট শাকটা বেছে নিতে হবে, পাট শাকটা দিয়ে রান্না করবো। ডুমুরটা আছে, কেটে নিতে। ওকে গরমে যাই হোক না কেন গরমে টেকা যাচ্ছে না, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে। বন্ধু সকালের জল খাবার হচ্ছে তোমার করেছি রুটি, তাই হচ্ছে রুটি করেছি, রুটি আর হচ্ছে আলু ভাজা, আর আছে লিকার চা। লিকার চা একবার খেলাম সকালবেলা, খেয়েছি, একটু চা ছিল সে চাটা খাচ্ছি না, আমি চা খাই নেশা নিয়ে এত।
চাটা রয়েছে, খেয়ে নিচ্ছি। যেহেতু লিকার বলেই খাচ্ছি, দুধ চা হলে খেতাম না। দুধ চা আমি এমনিই পছন্দ করি না, দুধ চা অনেক বছর হচ্ছে ছেড়ে দিয়েছি। টমেটো দিয়ে আলু ভাজাটা ভেজেছি, টক টক ভালো লাগছে বেশ। সকালে রুটিটা খাওয়ার পরে শরীরটা ঠিক থাকে অনেকক্ষণ, কেন দুপুরের খাওয়ার দুটো থেকে 3টের মধ্যে হয় তোমার। এখন বিগত দিন কদিন দেরি হচ্ছে, নাহলে আমরা আগে দুটোর মধ্যে খেয়ে নিতাম। কিন্তু আস্তে আস্তে ওটাই ট্রাই করবো, একটু কাজকর্মে প্রেশার হয়ে গেছে। তবু একটা ছন্দে আছি, বেশ ভালো থাকে। আবার যেটা করছি এটা একটু অনেক আগে করলে ভালো হতো, শুরু করলে ভালো লাগছে বেশ। সত্যি বন্ধু, আমার তো খুব সত্যি ভালো লাগছে সব। চলো বন্ধু, খেয়ে নিই। আপনারা সকালে কী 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 খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো অনেকদিন ধরে দেখছেন সকালে কী কী খাই, আপনারা কী কী খান কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধু। বন্ধু, আজকে রান্না করবো পাট শাক। এই পাট শাকগুলো বেছে নেবো, আর করবো হচ্ছে ডুমুরের তরকারি। তখনও বললাম, আর ডুমুরগুলো আমার কাটা হয়ে গেছে, কেটে রেখেছিলাম আগে, ফ্রিজ থেকে বের করলাম। এই যে দেখুন, সব ডুমুরগুলো আমার কাটা আছে। এগুলো সিদ্ধ করে বাটাই করার ইচ্ছা আছে, দেখি কী করবো। চিংড়ি মাছ দিয়ে বাটা, চিংড়ি মাছ মাথা আছে, মাথাগুলো দিয়ে হয়তো বাটবো। আর এই শাকগুলো একটু বেছে নিই, আর পাট শাকটা রান্না করবো। পাট শাকের কী করি দেখি, কিন্তু পাট শাকটা আগে বাছি তো, পাট শাকটা রান্না করবো আজকে। বড় থেকে নিয়ে এসেছিলাম শাকগুলো, এগুলো সব ভালো। ঠিক আছে, মিঠু খেয়েছিস? মিঠু, মিঠু, সকালের টিফিনটা করে আগে টিফিনটা খেয়ে নিলাম। চলুন বন্ধু, শাকগুলো বেছে নিয়ে হয়েছে। ডুমুরগুলো কেটে নিয়েছি, এগুলো একটু এবার সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে সিটি মেরে সিদ্ধ করে নেব।
ডুমুরগুলো সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে নিয়েছি। ডুমুরগুলো বেটে নেবো, মিক্সিতে পেস্ট করে নেবো। ডুমুরের সঙ্গে নেবো হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন, এগুলো সব পেস্ট করে নেব। আর দেবো হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছের মাথাগুলো, এগুলো দিয়ে পুরো সবকটা পেস্ট করে নেব। মিক্সিতে এটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে তেলে নাড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পেস্ট করা এটা সবটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, একটা লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর একটু হচ্ছে চিনি দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। ডুমুর বাটাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। বন্ধু, আজকে এক ঝলক দেখে নাও কী কী রান্না করেছি। এই করেছি পাট শাকের ডাল, আর করেছি হচ্ছে আলু ভাজা, আলু টমেটোমের ভাজা, এটা কালকের টক ডাল আছে। আর করেছি হচ্ছে তোমার ডুমুর চিংড়ি মাছের মাথা বাটা, আর আছে হচ্ছে তোমার একটু পাট শাক আছে, আর এটা হচ্ছে তো গরম গরম ভাত। বন্ধু, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। করেছি ডুমুর বাটা, এই ডুমুর বাটা করেছি তোমার চিংড়ি মাছের মাথা দিয়ে, পাট শাক, পাট শাকের ডাল, মুসুরির ডাল দিয়ে পাট শাক, মুসুরির ডাল, সঙ্গে পাঁপড় ভাজা। কালকে পাঁপড় ভাজা করছিলাম, আজকে পাঁপড়টা ভেজেই রেখেছি। টকের ডালও আছে। ওই মিঠুকে বোধহয় খাওয়া দেওয়া হয়নি, ওই জন্য চেঁচাচ্ছে। আর সকালের টমেটো আলু ভাজা রুটির সঙ্গে করেছিলাম, সেটা আছে।
আর ডুমুরের এই পেস্টটা সুন্দর লাগে, খুব ভালো লাগে,
বললাম কি, ডুমুর তোমার বাটা করেছি, এটা মিক্সিতে করে নিয়েছি, কারণ অনেকটা পরিমাণ ডুমুর ছিল ওই জন্যে। আর চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে নিয়েছি আগে মিক্সিতে, দারুণ খেয়ে।
লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ঝাল ঝাল দারুণ।
ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, সব এত কিছু বানিয়েছি, জানি না সব দিয়ে খাবো নাকি, কারণ ডুমুরটা এত ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে শুধু ডুমুর দিয়ে খেয়ে নিই। বাটা বাটা থাকলে ডুমুর বাটা আর পাঁপড় ভেজেছি, ওই পাশ দিয়ে গিয়ে একটু হাতে করে দেওয়া আছে ওকে খাওয়ার,
আমি দিয়ে আসছি, খাও খাও।
যাও দিক দিয়ে যায়, দিয়ে নাহলে ওর চাচাবে।
যাচ্ছি। ডাকছে, খেতে দাও আমাকে, খেতে দাও, দিয়েছি তাও আবার আমি করছি।
হ্যাঁ, আগে ওর সামনে বসে বসে খাওয়া হতো তো, তখন আমরা ভিডিও করার জন্যে এক জায়গায় বসে খাচ্ছি, ও সামনে থাকছে না, ও চেঁচাচ্ছে। কদিন ধরে দেখছি খেতে বসলে ও চেঁচাতে শুরু করে দেয়, আর কিছুই না। ডুমুরটা সত্যি ডুমুর বাটাটা ভীষণ খুব ভালো হয়েছে। আমার তো মনে হচ্ছে যে ডুমুর বাটা দিয়ে সব খেয়ে নেবো। অনেকটা ডুমুর বাটাই করেছি, দেখো কতটা রয়েছে এখন। আপনারা বানিয়ে খাবেন, রেসিপিটাও ছাড়বো, যেমন করে বানিয়েছি দেখবেন। দারুণ, মানে খাচ্ছি দেখতে হচ্ছে।
এবার চুপ পড়ে গেছে।
হ্যাঁ ধর
আমরা খেতে বসবো, ও তোকে আবার আবার যেতে লাগবে।
ওকে খাবারটা দিয়ে এসছে, ও চলে চলুন বন্ধু, তাহলে খেয়ে নিই আমরা। বন্ধু আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গেল, আর একটু বাকি আছে। যাক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন। লাইক ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এই ভরে গেছে
আমার ভাবতাম ভাত খেতে ভাবতাম না, ভাবলাম একটুখানি।
আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গরমে পারা যাচ্ছে না, কি বলবো কি করবো সব ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে। যাক বন্ধু, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।